hsc চব্বিশ ব্যাচ, তোমাদের রেজাল্ট সম্পর্কে তোমরা অনেকেই জানো না অ্যাকচুয়ালি যে কিভাবে ম্যাপিংটা হয়, কিভাবে আসলে সাবজেক্ট ম্যাপিংটা হবে, তোমাদের এক্সাক্ট তথ্যটা তোমরা আসলে জানো না। সেই জায়গা থেকে অনেকের আতঙ্ক সৃষ্টি হয়েছে যে ভাই আমার তো এসএসসি এবং hsc তে রেজাল্ট ভালো না, তাহলে আমি কি রুয়েট, কুয়েট, চুয়েট এবং বুয়েটের মতো যেগুলোতে রিকোয়ারমেন্ট অনেক হাই রাখা হয় সেগুলো থেকে আমি আসলে চান্স পাবো না, পরীক্ষা দিতে পারবো না, কারণ আমার তো hsc প্রিপারেশন ভালো ছিল কিন্তু কম্পারেটিভলি এসএসসি এবং জিএসসি রেজাল্ট তো আমার ভালো না, আমি কি করব, ম্যাপিংটা কিভাবে হবে, কোনটা থেকে কি পার্সেন্ট নিবে, এটা নিয়েও তোমরা জানো না। সো আমি তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে খুব সহজভাবে তোমাদেরকে ম্যাপিংটা বুঝাই দেবো। সো পুরো ভিডিওর মধ্যেই থাকো, আশা করি তোমাদের যেই ম্যাপিং এর যে সিস্টেমটা সেটা তোমরা অনেকাংশে বুঝে যাবা।
হচ্ছে জিএসসি এবং এসএসসি এবং তোমাদের যে hsc তে যেই সাতটা পরীক্ষা আসলে হয়ে গেছে, সাতটা পরীক্ষা যে হয়ে গেছে, এই তিনটা জিনিসের কম্বিনেশনই হচ্ছে তোমাদের রেজাল্টটা তৈরি হবে। তো আমি যদি তোমাদেরকে দেখাই যে জিএসসি তে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং এসএসসি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং তোমাদের hsc থেকে যে সাতটা পরীক্ষা হয়ে গেছে সেটার হচ্ছে জিপিএ, এই তিনটা জিনিসের কম্বিনেশন আসলে তোমাদের রেজাল্ট তৈরি হবে। চলো আমরা তোমাদেরকে ডিটেলস দেখাই। এই পোস্টটা মূলত হচ্ছে ঢাকা পোস্ট থেকে এটা দেওয়া হয়েছে। তো এই ম্যাপিংটা একটু খেয়াল করো, তোমাদের যে ছয়টা পরীক্ষা হয় নাই, যে ছয়টা পরীক্ষা যে হয় নাই, এই ছয়টা পরীক্ষার সাবজেক্ট গুলা মিলিয়ে হচ্ছে তোমাদের এসএসসি থেকে ওই সেম সাবজেক্টের সেভেন্টি ফাইভ পার্সেন্ট নেওয়া হবে এবং তোমাদের জিএসসি থেকে সেম সাবজেক্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেওয়া হবে এবং যে সাতটা পরীক্ষা হয়েছে ওই সাতটা পরীক্ষার জিপিএটা আসলে তোমাদের কাউন্ট হবে। তাহলে এই যে তোমাদের তিনটা জিনিসের কম্বিনেশনে তোমাদের আসলে ফাইনাল ফাইনাল জিপিএটা আসলে রেডি হবে। I think তোমরা বুঝতে পারছো। তারপরে তোমরা একটু খেয়াল করো, এখানে তোমরা এটা দেখলেই বুঝতে পারবা যে এই যে এখানে হচ্ছে তোমাদের জিএসসি থেকে সেভেন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং তোমাদের এখান থেকে দেখো যে এসএসসি থেকে হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং টোটাল হচ্ছে তোমাদের এই hsc যে পরীক্ষাগুলো হয় নাই সেগুলোর পার্সেন্টেজ এবং যেগুলো হয়েছে সেগুলোর জিপিএ সহ তোমাদের রেজাল্টটা তৈরি হবে। সো তোমরা যারা, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে তোমরা যারা hsc চব্বিশ ব্যাচের আছো, যারা তোমরা হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা দিবা, তাদের হচ্ছে অনলাইন কিংবা অফলাইনে যে কোনো কোর্স হচ্ছে প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা করে, বাট তোমরা এখানে মাত্র চারশো টাকার কোর্সগুলো করে ফেলতে পারবা। তোমরা আমার ইউটিউব এবং ফেসবুক ঘাটাঘাটি করলে তোমরা দেখতে পারবা যে গত বছর এখান থেকে প্রায় পঞ্চান্ন প্লাস হচ্ছে gst তে কমন আছে এবং প্রায় একশো জন প্লাস হচ্ছে সাস্টে চান্স পাইছে, যাদের বেশিরভাগই ছিল সেকেন্ড টাইমার। তো সেকেন্ড টাইমারদের জন্য তো অলরেডি কোর্স রানিং চলতেছে। তো তোমরা যারা ভর্তি হইতে চাও তারা ডেফিনেটলি ডেসক্রিপশনে দেওয়া তথ্য থেকে ভর্তি হয়ে যেতে পারো এবং যারা এখান থেকেও চাচ্ছ ভর্তি হইতে তাও তারাও পারবা। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করলে তোমাদেরকে আসলে ভর্তি নেওয়া হবে বা তোমাদের সব ডিটেলস এখানে দেওয়া হবে।